চুরি করে আজকে গ্যাসের দাম বৃদ্ধি করেছে।
নসরুল হামিদ বিপু সাবেক প্রতিমন্ত্রী, এই তিতাস গ্যাস জাতীয় প্রতিষ্ঠান, এইটা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে।
16 বছর আমরা অফিসিয়াল কোনো ফেসিলিটি পাই না।
বাংলাদেশের জ্বালানি সেক্টরের সবচেয়ে প্রভাবশালী ও নেতৃত্ব প্রদানকারী company Titas gas transmission and distribution PLC দিনের পর দিন পেট্রোবাংলার অযাচিত এবং স্বার্থান্বেষী হস্তক্ষেপের কারণে আজ অস্তিত্বের সংকটে পড়েছে। গত টার্মে পেট্রোবাংলা কর্তৃক নিয়োগকৃত সাবেক মন্ত্রী, পলায়নকৃত মন্ত্রী বিপু সাহেব সমর্থিত এমডিকে অপসারণের পর পলাতক মন্ত্রীরই মদতপুষ্ট কর্মকর্তা জনাব শাহনেওয়াজ পারভেজকে ঊর্ধ্বতম ক্রম তালিকা না মেনে তিতাসের এমডি নিয়োগ দেওয়া হয়। আপনারা জানেন তিতাসে অনেকগুলো প্রজেক্ট চলছে, আরও প্রজেক্ট আসছে। এই প্রজেক্টগুলো থেকেই যাতে আরও একটা ওনাদের নিজস্ব লোকের মাধ্যমে তারা নিয়ে যেতে চায়, এই কারণেই কিন্তু তাদের মদতপুষ্ট লোককে আবার দেওয়া হয়, যেটা আমরা মেনে নিতে পারছি না। তিতাস গ্যাসের কর্মকর্তা কর্মচারীদেরকে মানসিকভাবে দুর্বল রাখার জন্য পেট্রোবাংলা সর্বদাই তৎপর। আমাদের এই দাবি যদি পালন না করা হয়, আমরা নিরবিচ্ছিন্ন, আমরা যেরকম গ্যাস এবং সার্ভিস নিরবিচ্ছিন্নভাবে দিতে চাই, আমরা নিরবিচ্ছিন্ন কর্মবিরতিতে যাব ইনশাল্লাহ। আমরা কোনো আন্দোলনেই অশান্তি চাই না, আমরা চাই না কখনোই, আমরা হাতে লাঠি তুলে নিব না, যা আমরা কখনো করি নাই, করব না।
এই পতিত সরকার, স্বৈরাচারী সরকার, তারা চুরি করে আজকে গ্যাসের দাম বৃদ্ধি করেছে। আমরা যদি এই সিস্টেম লস কমাইতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা গ্রাহক কম মূল্যে গ্যাস ব্যবহার করতে পারবে। শেখ পরিবারের এমডি আমরা চাই না। এই শাহনওয়াজকে আমরা তিতাস গ্যাসে আমরা চাই না।
সাবেক এমডি নসরুল হামিদ বিপু সাবেক প্রতিমন্ত্রী, হাজার হাজার কোটি টাকা এই তিতাস গ্যাস জাতীয় প্রতিষ্ঠান, এইটা থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করছে। এই প্রতিষ্ঠান থেকে তাকে বিদায়ের পরে শেখ শাহনাজ পারভেজ নামে একটা লোককে নিয়োগ দিছে। আপনারা দেখেন, শেখ পরিবারের লোক। পেট্রোবাংলা হলেও ভোট করে সুপেরিয়র বস, ভোট করিয়া আমাদের তিতাসের লোককে প্রমোশন না দিয়ে যারা 99 সালে জয়েন করছে তাদেরকে প্রমোশন দিয়ে সিনিয়র বানানো হয়। সিনিয়র বানানোর পরে আমাদের লোকগুলির সবসময় ডিমোশন দিয়ে রাখে।
16 বছর আমরা অফিসিয়াল কোনো ফেসিলিটি পাই না, অফিসিয়াল সব কিছু হাসিনা খায় কেড়েছে। আমরা 5% পাই না, শিক্ষা ভাতা পাই না, কোনো সুযোগ সুবিধা পাই না। হাসিনার পতনের সময় ভাবিলাম যে নতুন দেশ গড়বে ছাত্ররা, সেই দুর্নীতি আমলিগের লোক, সেই দুর্নীতি যদি সেই আসে আজকে, তাহলে আর আমাদের এই এমপি তাড়াইতে লাভ হলো কি চুক্তিভিত্তিক?
শেখ হাসিনা ওয়াজেদ যে চুরি করছে, সেই চুরিটারে জায়েজ করার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছে। অতএব আমরা তার অপসারণ চাই, এই নিয়োগ বাতিল করতে হবে, এই আমাদের প্যানের দাবি।